আর এটা আমার ফার্স্ট বাংলাদেশি ছবি মানে বাংলাদেশি ছবি বলতে চাই কারণ আমি কৃতজ্ঞ আপনারা আজকে এখানে এসছেন এবং আমাদের পুরো ইভেন্টটা কভার করছেন কারণ এটা আমার বিশ্বাস দৃঢ় বিশ্বাস যে আমরা আজকে যদি মধ্যে একা কথা বলতাম আমাদের কথাটা পৌঁছতো না আপনারা আছেন বলেই আপনাদের মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে যাচ্ছে থ্যাংক ইউ সবসময় পাশে থাকার জন্য আর মঞ্চে উপস্থিত সবাইকে সবার ইন্ট্রোডাকশন বা সবার সম্পর্কে ভালো কথা বা কিছু আমি এগুলো কিচ্ছু বলতে চাই না আমি মনে করি আমার সবাই মিলে খুব মিষ্টি একটা প্রজেক্ট তৈরি করেছি আর আমাকে সেই এত বড় একটা ফিল্মের অংশ করেছেন প্রডিউসার্সরা অ্যান্ড ডাইরেক্টররা সো আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ আমাকে ছবিতে নেওয়ার জন্য আর সবাই দর্শকরা যারা আমাদের ফার্স্ট গান উরাধোরা কে এত ভালোবেসেছেন তাই জন্য আমি ধন্যবাদ জানাই থ্যাংক ইউ সো মাচ ফর লাভিং দ উড়াধুরা আর সবাই বলছে সকাল থেকে আমি শুনছি আমি অনেক সকালে এসছি এখানে প্রমোশন চলছিল আমাদের সবার

মাদুলার সাথে আমার প্রথম কাজ এবং সবার সাথে আমার প্রথম কাজ রাফু ভাই সবাই রানু ভাই এভরিওান এত কমফর্টেবল ওরা আমাকে ফিল করিয়েছে যে আমার একটা বার মনে হয়নি যে আমি বাইরে কোথাও কাজ করছি আমি অন্য একটা ছবি করছি সো থ্যাংক ইউ সো মাচ ফর মেকিং ই ফিল এট হোম থ্যাংক ইউ সো মাচ আর আমি জানি বাংলাদেশি মিডিয়ার অ্যাপ্রোচ রিচ প্রচুর

মানে এটা বলার নিজের জিনিসটাকে ভাল মানে নিজের গানকে এবং ওটা পপুলারিটি নিয়ে কথা বলাটা খুব ডিফিকাল্ট কিন্তু আমার মনে হয় ভিউজ দেখেই সবাই বুঝতেই পারছে যে দর্শক কতটা ভালো বসেছে আর আমাদের এই গানটার কতটা পাশে আছে সো আমাদের উড়াধুরা গান শুনে সবার হৃদয় উড়াধুরা হয়ে গেছে সো দ্যাট ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং ওকে সবাই হৃদয় কিন্তু উড়াধুরা অবস্থা আমি এবার তার কাছে চলে যাবো যার জন্য ওয়েট করে বসে আছি আমি টিফিন বলছি কিছুদিন পর হয়তো আমরা দেখতে পারবো তো অন্য দেখবেন আমি জানি না কথাটা কতটা সত্য আমাদের মেভেস্টার